নমস্কার, আপনাদের সকলকে আবারও একটা ইনফরমেটিভ ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি। তার সাথেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তীতেও এইরকম ধরনেরই ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা তো সকলেই জানেন স্টাফ নার্স Recruitment হবে এবং তার ফর্ম ফিল আপও শুরু হবে কিন্তু আগামীকাল থেকে।
Recruitment.
আর এর আগেই একটা নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে, সেইটা পাবলিশ হয়েছে গতকাল। তো চলুন দেখে নিই সেই গতকালের নোটিশটাতে কি বলা রয়েছে। এবার ওই নোটিশটা দেখার পরে অনেকেই কিন্তু কনফিউশনে রয়েছেন, যারা দু হাজার চব্বিশ সালে পাস আউট করেছেন তাদের তারা কি ফর্ম ফিল আপ করতে পারবেন কি পারবেন না এই সংক্রান্ত। তবে ওখানে কি বলা রয়েছে সেইটা আগে নোটিশটাতে দেখে নেব। তার পরবর্তীতে আমি আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে বাসা বাঁধছে সেই প্রশ্নগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও এই জিনিসটা নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে নোটিশটি পাবলিশ হয়েছে এগারো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল। নোটিশটিতে কি বলা রয়েছে? Notice for collection G N M final year registration certificate batch November two thousand twenty four, অর্থাৎ twenty November two thousand twenty four যে ব্যাচটা কমপ্লিট পাস আউট হয়ে গেছে সেই পাস আউটের ব্যাচটাকে এখানে কিন্তু রেজিস্ট্রেশন কালেক্ট করার জন্য বলা হয়েছে। এবার তারপরে কি বলা হয়েছে দেখে নিই। To the P N O, sister tutor, sister tutor in charge, principal, vice principal, secretary, nurses training school, all the nursing training institution under West Bengal Nursing Council having G N M final year student for batch November two thousand twenty-four are being advised to collect their respective final uh, registration certificate from the office of the West Bengal Nursing Council fourteenth August two thousand twenty-five onwards uh, by producing proper authorized letter. এখানে কি বলা রয়েছে না বলা রয়েছে চোদ্দ আগস্ট থেকে যেন ওই যে ফাইনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেইটা যেন দিয়ে দেওয়া হয়। কোন ব্যাচকে না টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে দু হাজার চব্বিশের যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচটাতে। এবার একটা কথা বলি, এরা যারা রেজিস্ট্রেশন পেয়ে যাবে চোদ্দো তারিখের পর থেকে তারা কি এখানে ফর্ম ফিল আপ করতে পারবে কি পারবে না, তারা কি ফর্ম ফিল আপ করতে পারবে কি পারবে না, এটা নিয়ে কিন্তু একটা সবার মধ্যেই দ্বন্দ্ব রয়েছে। তো এরপরে দেখে নেব আগে যে নোটিশটা বের হয়েছিল সেই নোটিশটিতে কি বলা রয়েছে এবং সেখানে সেই ক্ষেত্রে থেকে আবার এই এখন এই লেটারটি কেনই বা বার করা হলো। তো চলুন পরবর্তী স্টেপে যাওয়া যাক। এখানে রেজিস্ট্রেশন সম্বন্ধে কী লেখা রয়েছে? Registration as a female or male nurse midwifery from West Bengal Nursing Council। তো চলুন এখান থেকে তিন নম্বর পয়েন্টের নোটটাতে ভালো করে যেখানে বোল্ড করে লেখা আছে সেইটাতে ভালো করে পড়ে নেব, তাহলে বুঝতে পারবেন। Candidate having valid registration certificate or reciprocal registration certificate issued by West Bengal Nursing Council as a female or male nurse midwifery on the date of the publication of this advertisement are only allowed to apply। অর্থাৎ এখানে কি বলা রয়েছে যে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে যাদের কাছে ওয়েস্ট বেঙ্গলের ও ডাব্লিউবিএনসির আন্ডারে একটা ডাব্লিউবিএনসির আন্ডারে বা যাদের কাছে একটা ভ্যালিড রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন রয়েছে। কিন্তু কোন দিন অবধি পরিচ্ছন্নভাবে উল্লেখ রয়েছে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের যে ইস্যুর ডেটটা রয়েছে সেই ডেটটা কিন্তু এই নোটিশটি যবে পাবলিশ হয়েছিল সেই দিনের আগে কিংবা সেই দিন পর্যন্ত যদি ইস্যুর ডেটটা হয়, তারপরে যদি হয় তাহলে কিন্তু সেটা কিন্তু ভ্যালিড হবে না।
আর এখানে কিন্তু পরিষ্কার
এবার চলে যাব নেক্সট পয়েন্টে, আশা করি বোঝাতে পেরেছি। Candidate who does not possess valid registration certificate, reciprocal registration certificate issued by W B N C on seven August two thousand twenty-five is not allowed to apply। অর্থাৎ কাদেরকে অ্যাপ্লাই করা যাবে দেওয়া হবে না, অ্যাপ্লাই করতে দেওয়া হবে না বা অ্যাপ্লাই করলেও সেটা কোনো কার্যকরী হবে না যাদের সাত আট দু হাজার পঁচিশ এর পরে রেজিস্ট্রেশন হয়েছে বা রেজিস্ট্রেশন ইস্যু ডেটটা হচ্ছে সাত আট দু হাজার পঁচিশের পরে, তাদের কিন্তু মানে তাদের কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, এই এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে না। বলা রয়েছে any registration certificate or reciprocal registration certificate issued by the W B N C after seven August two thousand twenty five will not be accepted as qualification as a qualification as maintained in point D double I one above for this uh, particular advertisement। অর্থাৎ এখানে বলা রয়েছে যদি কারোর মানে ডাব্লিউবিএনসি যে ইস্যুর ডেটটা রয়েছে রেজিস্ট্রেশনের সেটা যদি সাত আট দু হাজার পঁচিশের পরে হয় তাহলে কিন্তু সেটাকে আর অ্যাকসেপ্ট করা যাবে না এই ক্ষেত্রে। তো যাই হোক, এটা আশা করছি বোঝাতে পেরেছি। এবার আরেকটা কথা এক্ষেত্রে বলে দিই, তার মানে হচ্ছে ইস্যুর ডেটটা কিন্তু রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনে ইস্যুর ডেটটা কিন্তু সাত আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিংবা তার আগে পর্যন্ত থাকলেই তারা অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ কেউ অ্যাপ্লাই করতে পারবে না। এবার এক্ষেত্রে অনেকেরই প্রশ্ন জাগতেই পারে যে হঠাৎ করে তাহলে এই আগের নোটিশটা পাবলিশ হলোটাই বা কেন? এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকের ক্ষেত্রে হয়তো এমনও হয়েছে ইস্যুর ডেটটা কিন্তু এই ডেটটার সাত আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনেকের থাকলেও থাকতে পারে, যার কারণে এটা বলা হয়েছে, কারণ অনেকেই এমন রয়েছে যারা কিন্তু এটাতে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনটা যদি চোদ্দো তারিখেও দেওয়া হয় বা চোদ্দো তারিখের পরে যদি দেওয়া হয়, যদি ইস্যুর ডেটটা সাত আট দু হাজার পঁচিশের আগে থাকে তাহলে কিন্তু তারা এই ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবে না। আশা করছি এই নোটিশটি আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম।